সালামু আলাইকুম। পরম তদুপরে একটা আপনার ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। একটা ভিডিও, 1 নম্বর গেট দিয়ে ঢুকবেন, এখান দিয়ে প্রায় সময় কাস্টমার এসে সুপার মার্কেট চলে যান, সুনিপুর মার্কেট চলে যান। আপনারা বাইতুল মোকাররমের দক্ষিণ গেট দেওয়া আইসা আপনি যেখান থেকে আসেন, গাজীপুরতে আসেন, ময়মনসিংহ থেকে আসেন, আপনার বলতে হবে জিরো পয়েন্ট নামবো, জিরো পয়েন্ট কিংবা জিপিওতে নামবেন। জিপিওতে নামার পরে এখানে 1 নম্বর গেট দিয়ে বাইতুল মোকাররম দক্ষিণ গেট, বন্ধন উৎসব কাউন্টার আছে এখানে, বরাবর 1 নম্বর গেটের ভিতর দুইকাই দোতলায় Shamim battery house, আপনার 136 নম্বর দোকান। নিচে এই টাওয়ার আছে, ওই পাশে আবার আপনার 2 নম্বর গেট আছে। প্রায় সময় আমি বলি অনেক, কালকে এক কাস্টমার সকাল 8টার থেকে আমাকে 12টা পর্যন্ত খুঁজছে, আর অনেক দোকানদারে গেলে তারা উল্টাপাল্টা বলে, বুঝেনি তো কেউ কারো ঠিকানা বলতে চায় না। যাই হোক, আপনার এই সিঁড়িটা সোজা হোটেল প্রেসিডেন্ট আছে, আপনার এখানটা আস্তে আস্তে আপনার এখানে একটা সিঁড়ি আছে, হোটেল প্রেসিডেন্টের উপরে চলে আসবেন। চলে আসলে আমার দোকানের অ্যাড্রেস পেয়ে যাবেন। আর অনেক সময় অনেকে আপনার চান যে নাম্বারটা স্ক্রিন করে আপনার স্ক্রিনশট মারে নিতে পারেন। প্রায় সময় ব্যাটারি ডেলিভারি দিয়ে থাকি আমি। এই আমার অ্যাড্রেস আবার দেখাইলাম, ফুল অ্যাড্রেস। আপনার বলতে হবে যে ন্যাশনাল স্টুডিও মার্কেট 136, আপনি বলার সাথে সাথে যেই কেউ দেখাই দেবে, আপনি তো আর খুঁজতে হয় না। কালকে এক ভাই বলছে আপনার সকাল 8টা থেকে খুঁজতেছে। আমি বেশিরভাগ ব্যাটারি করে থাকি। ব্যাটারি যারা নেওয়ার ইচ্ছুক আমাকে এই নাম্বারে স্ক্রিনে কল দিবেন, আমি 24 ঘন্টার ভিতরে ডেলিভারি দিব।